লাশ সামনে, আপনার দেহটা সামনে, ইমাম সাহেব দাঁড়িয়ে গেছে, আল্লাহু আকবার, সকল মুসল্লি আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেছে। হতে পারে নারী, হতে পারে পুরুষ, দাঁড়িয়ে গেছে, সবাই নিশ্চুপ। ইমাম সাহেব দোয়া শুরু করে দিলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, শেষ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, জানাজা শেষ। সবাই মনে মনে আস্তাগফিরুল্লাহ পড়লো, শেষ। সবাই কেউ বলল, আমি আমার ভাইটাকে দেখিনি, অনেকদিন ধরে দেখিনি, আজকে সে শীত বিদায়, আচ্ছা দেখাও, শেষকার মতন দেখাই দিল। প্যাকিং করে নিয়ে চলে গেল ওই বাঁশবাগানে। বাঁশবাগানে যাওয়ার পর কিছু মানুষ বলবে, নিয়ে আসো বাঁশের ফালাটিগুলো নিয়ে আসো। মানুষ লাইন ধরে বাঁশের ফালাটি নিয়ে উপস্থিত। কিছু মানুষ বলবে, খাটটা নিয়ে আসো এই গোরের পাশে, আরে খাটটা নিয়ে আসো এই গোরের পাশে। খাটের একটা পাল্লা খুলে দিবে, দিয়ে আপনার চকলেটের মতন এই প্যাকিং বডিটা সুন্দরভাবে তিনজন মানুষ ধরে নেবে, ধরে এই সুন্দরভাবে মাটিতে রেখে দিবে। রেখে দেওয়ার পর সব বাঁশ দিয়ে দিবে, দেওয়ার পর উপরে চাটাই দিবে, মাটি দেওয়া শেষ। সব মানুষেরা বলবে, মাটি তো দেওয়া হয়েছে, চলো এখন আমরা বাড়ি চলে যাই। কোথায় চলে যাই? বাড়ি চলে যাই। তারপর থেকে আমার সাথে আর কেউ থাকবে? তারপর থেকে কি আমার সাথে আর কেউ থাকবে? আমার বাবা, আমার প্রতিবেশী, আমার ভাই বেরাদার, কেউ না, কেউ না। হতে পারে নারী, হতে পারে পুরুষ, প্রতিটা মানুষের জীবনে এমন একটা সময়, এমন একটা নির্দিষ্ট দিন আসবে, যেদিন এভাবে আমাকে একাই তারা ফেলে দিয়ে চলে আসবে, কেউ খবর নেবে না। হতে পারে মাগরিব, হতে পারে রাত, এশারের পর হয়েছে, কেউ গোরস্থানে থাকতে চাইবে না। চলো, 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 আমরা বাড়ি চলে যাই, কারণ গোরস্থানে থাকা যাবে না একাই। অথচ আপনাকে একাই ফেলে দিয়ে চলে যাবে।